বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে পাকিস্তান ও ওয়েস্ট ইন্ডিজকে পিছনে ফেলে প্রথমবারের মতো সপ্তম স্থান অর্জন করেছে বাংলাদেশ ক্রিকেট দল। ৯ দলের এই প্রতিযোগিতায় আগের দুই আসরে সবার শেষে থেকে আসর শেষ করেছে বাংলাদেশ। বাংলাদেশের অবস্থানটা টেবিলের সাথে হবে নাকি আটে হবে, তা নিশ্চিত হতে অপেক্ষা করতে হয়েছে পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের সিরিজ পর্যন্ত। দুই দলের সিরিজ শেষ হয়েছে ১-১ সমতায়। আর তাতেই ওয়েস্ট ইন্ডিজ ও পাকিস্তানকে টপকে সাথে জায়গা করে নিয়েছে টাইগাররা। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের এবারের আসরে তুলনামূলক ভালো খেলেছে বাংলাদেশ। নিউজিল্যান্ডের মাটিতে প্রথমবারের মতো টেস্ট জয়, পাকিস্তানের মাটিতে ঐতিহাসিক সিরিজ জয় এবং ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে ১-১ এ ড্র করে এবারের আসরে সপ্তম স্থান অর্জন করে বাংলাদেশ ক্রিকেট দল।